নমস্কার, আমি অর্পিতা। আজও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিরামিষ দিনে পটলের এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। হাতের কাছে থাকা খুব কম উপকরণ দিয়ে আপনারা সহজেই এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে দেরি না করে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। কেউ প্লিজ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। তাহলে প্রথমেই দেখতেই পাচ্ছেন পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। পটলের যখন খোসা ছাড়াবেন তখন মনে রাখতে হবে সবগুলো খোসা ছাড়াবেন না, হালকা হালকা একটু রাখবেন যেন পটলগুলো একদম নরম না হয়ে যায়। আর দেখুন আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, পটলের দুই পাশটা একটু বেশি করে কেটে নেবেন, তাহলে কি হবে মশলাটা খুব ভালো করে ঢুকবে, খেতে অনেকটাই ভালো লাগবে। আমি এখানে 4টে পটল দিয়ে রেসিপিটি তৈরি করেছি। সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে পটলগুলোকে ভেজে নিতে হবে। আরেকটা কথা এখানে বলে রাখি, পটলগুলোকে ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, হালকা ফ্রাই করলেই হয়ে যাবে। কিন্তু পটলগুলো যখন ফ্রাই করবেন তখন লবণ এবং হলুদ দিয়ে পটলগুলোকে ফ্রাই করে নেবেন। পটলের তো বিভিন্ন রেসিপি আপনারা তৈরি করেছেন, এছাড়াও আমরা দই পটল বা কাজু পোস্ত দিয়ে পটল, পটলের দোরমা বিভিন্ন রেসিপি আমরা খেয়ে থাকি। আর গরমকালে পটল তো বাড়িতে অবশ্যই অ্যাভেলেবেল থাকে, কারণ গরমের সবজি পটল ঝিঙে এগুলো তো প্রত্যেকের বাড়িতেই এখন রয়েছে। আমি বলছি পটলের এই নতুনত্ব এই রেসিপিটি একবার আপনি বাড়িতে ট্রাই করে দেখুন। নিরামিষ দিনে বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস বা পরোটা বা লুচি কিংবা ভাতের সাথেও এই রেসিপিটি কিন্তু বেশ ভালো লাগবে। একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, বেশি ঝাল হবে না রেসিপিটি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছেন হলুদ এবং লবণ দিয়ে আমি পটলগুলোকে কিন্তু হালকা ফ্রাই করে নিচ্ছি। এখানে পটলগুলো এবার ফ্রাই করা হয়ে গেছে, তুলে রাখবো। পটল ভেজেছি সেই তেলেই আমি রেসিপিটি তৈরি করব। দেখতেই পাচ্ছেন অনেকটা তেল রয়েছে।
দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কার পর অ্যাড করব গ্রেট করে রাখা আদা। এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা এখানে আদাটা পেস্ট করেও নিতে পারেন। শুকনো লঙ্কা এবং আদাটা খুব ভালো করে ফ্রাই করে নিই, অপর পাশে একটা মশলা তৈরি করে নিই। চলুন, দেখতেই পাচ্ছেন টক দই নিয়েছি। টক দইটা আগের থেকেই আমি ফাটিয়ে রেখেছি, আপনারা কিন্তু টক দইটা খুব ভালো করে ফাটিয়ে রাখবেন। টক দইয়ের মধ্যে অ্যাড করছি বেসিক কিছু গুঁড়ো মশলা, যেই গুঁড়ো মশলাগুলো খুব সহজেই আমাদের হাতের কাছে থাকে। আর অবশ্যই এই মশলা চারটে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল থাকে। অ্যাড করলাম দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা একটু কম পরিমাণ ব্যবহার করবেন। আমি প্রথমেই বলেছি রেসিপিটি কিন্তু ঝাল হবে না, হালকা মিষ্টি মিষ্টি হবে। খুব ভালো করে এবার এই দইয়ের সাথে গুঁড়ো মশলাটা মিক্সড করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন শুকনো লঙ্কা আদাটা ফোড়ন হওয়ার পর আমি কিন্তু গ্যাসের আঁচটা একদম কম করে দিয়েছি, মানে তেলটা যেন না বেশি গরম হয়। তারপরে অ্যাড করেছি হচ্ছে দইয়ের সাথে মিশিয়ে রাখা মশলাগুলোকে। এখানে এবার খুব ভালো করে মশলাটাকে নাড়াতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমে যদি রান্না করেন, গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, বা যারা ইলেকট্রিক কেটেল বা রাইস কুকারে রান্না করবেন এই সময় কিন্তু অফ করে রান্না করবেন, যেন খুব বেশি তেলটা গরম হয়ে না যায়। তাহলে কিন্তু দইটা ফেটে যাবে, খেতে একদম ভাল লাগবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দইয়ের সাথে যে মশলাগুলো অ্যাড করেছি সেটা দেওয়ার পর আমি অনবরত খুন্তিটা নাড়িয়ে যাচ্ছি। আপনাদের অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, না হলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে একদম রেসিপিটি ভালো লাগবে না। এবার দেখুন অল্পভাবে তেলটা গরম করেছিলাম, এবার দেখতেই পাচ্ছেন হালকা হালকা ফুটে উঠেছে। তখনও কিন্তু আপনাদের এরকমভাবে খুন্তিটা নাড়াতে হবে যেন একদম ফেটে না যায়। আমি প্রথমেই বলছি এবং বারবার বলছি, একদম গ্রেভি গ্রেভি হবে, খুব বেশি ঝোল এই রেসিপিটি হবে না। আর এই পর্যায়ে একদম জল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটি ভালো লাগবে না। এবার আমি অ্যাড করলাম 4টে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কাটা আর একটু বেশি অ্যাড করতে পারেন, কিন্তু প্রথমেই বললাম রেসিপিটি কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হবে।
এই পর্যায়ে অ্যাড করলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণই অ্যাড করেছি। এবার খুব ভালো করে মিক্সড করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কালারটা দেখে আশা করি আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর এখনই কালারটা এসেছে। এবার অ্যাড করব হচ্ছে ভেজে রাখা যে পটলগুলো রেখেছিলাম সেগুলোকে। ভেজে রাখা পটলের সাথে কিছুক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পটলের সাথে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। কতটা লোভনীয় হয়েছে কালারটা এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন। বেশ ভালো করে আমার কিন্তু কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তেলটাও কিন্তু ছেড়ে এসেছে, সেটা আপনারা হয়তো ভালো করে ভিডিওটি খেয়াল করলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে অ্যাড করেছি পরিমাণ মতো জল। প্রথমেই বলেছি খুব বেশি ঝোল হবে না, সেজন্য খুব সামান্য পরিমাণ জল অ্যাড করেছি যেন পটলটাও সেদ্ধ হয়ে যায় ভালো করে এবং পটলের ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢোকে, খেতে তাহলে অনেকটাই ভালো লাগবে। এই পর্যায়ে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা বুঝে অ্যাড করবেন, যেহেতু পটল ভাজার সময় কিন্তু একবার আমরা লবণ অ্যাড করেছি। এবার খুব ভালো করে কিছুক্ষণ পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এই সময় আরেকটি কাজ করতে হবে। প্রথমেই বলেছি আমি একটু নতুনত্বভাবে এই রেসিপিটি তৈরি করছি। এই মেন কাজটা হলো এটাই, যখন দেখছেন ঝোলটা একটু ফুটে উঠেছে তখন আপনারা এভাবে কাজু এবং কিশমিশটাকে অ্যাড করবেন। এখানে কিন্তু খেয়াল করবেন আমি কাজু বা কিশমিশ কিন্তু পেস্ট করে বা গ্রেট করে আমরা বেটে দিইনি, আমরা কিন্তু এখানে কাজুটাকে একদম ছুরির সাহায্যে কুচি কুচি করে দিয়েছি। এইভাবে একবার আপনারা কাজু দিয়ে পটলের এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। কাজুটা যেহেতু ছুরির সাহায্যে কুচি কুচি করে দেওয়া হয়েছে, গ্রেভিটা যখন আপনারা খাবেন তখন কাজুটা মুখে পড়লে বেশ অন্যরকম একটা স্বাদ লাগবে। সেই জন্য কথা দিচ্ছি, রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এই পর্যায় পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেক ভিডিওতেই বলি, যে পরিমাণ ভিউজ আসে সেই পরিমাণ লাইক কিন্তু একদমই আসে না।
তাহলে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পটলটা কিন্তু গ্রেভির সাথে বেশ ভালো করে ফুটে উঠেছে। দেখে বোঝাই যাচ্ছে পটল কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। কাজু কিশমিশটাও অ্যাড করে বেশ অনেকক্ষণ ফুটিয়েছি, একটা আলাদা মাত্রায় স্বাদ আসে। আমি বলছি নিরামিষ দিনে পোলাও কিংবা লুচি বা ফ্রাইড রাইস বা পরোটার সাথে এই রেসিপিটি সার্ভ করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এই পর্যায়ে আমি অ্যাড করব খুব সামান্য পরিমাণ চিনি। এটি সম্পূর্ণ অপশানাল, আপনাদের যদি পছন্দ না হয় চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন, কারণ অনেকেই চিনিটা খেতে পছন্দ করেন না, সেই জন্য বললাম। যেহেতু নিরামিষ রেসিপি তৈরি করছি, চিনি দিলে একটু স্বাদের ব্যালেন্স হয়, সেই জন্য চিনিটা অ্যাড করেছি। আর একটা জিনিস এখানে অ্যাড করব, সেটা দেখুন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে খুব সামান্য পরিমাণ ঘি। বলেছি প্রথমেই নিরামিষ রেসিপিতে আমি একটু ঘি ব্যবহার করি, খেতে ভালো লাগে। আর এই রেসিপিতে তো ঘি ব্যবহার করলে অসম্ভব সুন্দর গন্ধের সাথে স্বাদটা হয়। এবার ঘি আর চিনিটা অ্যাড করার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভির পরিমাণটা আপনারা ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন খুব সামান্য, একদম গামাখা এই রেসিপিটি হবে। খুব বেশি ঝোল রাখবেন না, খেতে কিন্তু ভালো লাগবে না। এই পর্যায়ে আমার পটলের রেসিপি কিন্তু তৈরি হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটি। বাড়িতে তৈরি করেছিলাম, বাড়ির প্রত্যেকটি সদস্য খুব ভালোভাবেই খেয়েছে, সেই জন্যই আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। আমার আজকের এই পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে হাজির হব। তাহলে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রচণ্ড গরমে নিজেদের খেয়াল রাখবেন। সকলকে ভালো রাখবেন। নমস্কার।